লাকি সার্জিক্যাল এ্যান্ড অর্থোপেডিক্স হাবের সহযোগিতায় সাড়ম্বরে অনুষ্ঠিত হল Progressive Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের বাৎসরিক জেলা সভা। বৃহস্পতিবার সকাল থেকে এই সভার সূচনা হয় মুর্শিদাবাদের বহরমপুর শহরের একটি নামী হোটেলের ফেমে। সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত নার্সিং হোম এবং হাসপাতাল কর্তৃপক্ষের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে সভাস্থল। দিনভর চলা এই সভায় স্বাস্থ্য পরিষেবা, বেসরকারি নার্সিং হোম এবং হাসপাতালগুলির বিভিন্ন সমস্যা, আধুনিক চিকিৎসা প্রযুক্তির ব্যবহার এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আর সেখানেই স্টল দেওয়া হয় লাকি সার্জিক্যাল এ্যান্ড অর্থোপেডিক্স হাবসের। এখান থেকে নার্সিং হোম এবং হাসপাতালে ব্যবহৃত যন্ত্রপাতি থেকে সার্জিক্যাল সামগ্রী প্রদর্শনী দেখানো হয়, যা কিনা কিনতে পারবেন নার্সিং হোম তথা বেসরকারি হাসপাতালগুলি। বহরমপুর শহরের একমাত্র সার্জিক্যাল সামগ্রীর পাইকারি দোকান এই লাকি সার্জিক্যাল এ্যান্ড অর্থোপেডিক্স hubs, যেখানে পাবেন নার্সিং হোমের সমস্ত রকম সার্জিক্যাল সামগ্রী থেকে সমস্ত রকম ভ্যাকসিন, যার ঠিকানা তালবাগান পাড়া নিদান নার্সিং হোমের সামনে, বহরমপুর, মুর্শিদাবাদ। এখানে পাবেন নার্সিং হোমের সার্জিক্যাল সমস্ত জিনিসপত্র। এছাড়াও নার্সিং হোমের bed, monitor, E C G machine, BiPAP, C PAP, oxygen concentrator সহ নানান সামগ্রী। এছাড়াও শিশু থেকে বড়দের সমস্ত ভ্যাকসিন পাওয়া যায়। বিশেষ করে গাইনি সমস্ত ভ্যাকসিন এবং ইনজেকশন সুলভ মূল্যে পাওয়া যায়। মনে রাখবেন, এখানে মানুষের পাশাপাশি পশুদের যাবতীয় ভ্যাকসিনের ব্যবস্থা রয়েছে। ঠিকানাটি আরও একবার মনে রাখবেন, তালবাগানপাড়া নিদান নার্সিং হোমের সামনে, বহরমপুর, মুর্শিদাবাদ। অর্ডার সহ বিস্তারিত জানতে ফোন করুন six two nine five eight one double five six four অথবা nine two three nine three five double nine eight three এই নাম্বারে।
এখানে সমস্ত রকমের ধরুন যে সার্জিক্যাল মেডিসিন থেকে শুরু করে ইনস্ট্রুমেন্ট, বিশেষ করে ইনস্ট্রুমেন্টগুলো, এই সমস্ত কিছু আমরা আহ, দিয়ে থাকি। ওর সঙ্গে ইঞ্জেকশন আছে, গ্লাভস আছে, এই সমস্ত আইটেম যেগুলো সার্জিক্যালের লাগে অপারেশনের ক্ষেত্রে, সেই সমস্ত কিছুই আমরা এখান থেকে মানে সাপ্লাই করি আর কি, প্রোভাইড করি। আর নার্সিংহোমগুলোতেও করি এবং যারা যারা সরকারি হসপিটাল হোক বা এজেন্সি হোক, তাদের সঙ্গে করে করে থাকে আর কি।
এখানে ডিসপোজেবল আইটেম সব পাওয়া যায়। আর এখানে জেনারেল সার্জারির A to Z instrument, E N T, orthopedic, neuro, eye, এগুলো আপনারা সব পাবেন। তাছাড়া এখানে সব রকম আইটেম আছে। একটু দেখাই একটা মাল নিয়ে, ইনস্ট্রুমেন্ট নিয়ে দেখাই একটা। এটা ভরসলাম ফরসেপ। এই ভরসলাম ফরসেপ দশ ইঞ্চি। এটা থেকে আরম্ভ করে ডিসিতে কাজে লাগে। এটা থেকে আরম্ভ করে এখানে সিজার আছে, এটা ফাইন সিজার, ম্যাক্সিমাম সিজার বলা হয়, আট ইঞ্চি। তারপরে এখানে ব্যাবকক ফোরসেপ আছে। এইসব ইনস্ট্রুমেন্টের উপরে সব এক বছরের গ্যারান্টি পাবেন, এক বছরের গ্যারান্টি, ফ্রি ওয়ারেন্টি, মানে রিপেয়ারিং করে দেবো free. Lucky surgical and orthopaedic hub ইনি ডিলার। আমাদের এই সব ইনস্ট্রুমেন্ট আমাদের কারখানাতে তৈরি হয়। এখানে চাইলে আপনারা সব ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন।
উক্ত দিনের সভায় উপস্থিত ছিলেন C M O H doctor Sandip Sanyal, Progressive Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা প্রেসিডেন্ট বাবলুল হক, রাজ্য সেক্রেটারি শ্রী কানাইলাল দাস ও সহ সেক্রেটারি সব্যসাচী সাহা। উপস্থিত ছিলেন ডিভিশনাল ফায়ার অফিসার শ্রী সুব্রত গুহ, উপস্থিত ছিলেন ডক্টর নেফায়ুর রহমান, ডক্টর বিজয় কুমার গুলগুলিয়া, এছাড়াও অনেক সুধীজন ব্যক্তি উপস্থিত ছিলেন। মুর্শিদাবাদ জেলার সমস্ত প্রাইভেট হাসপাতালের মালিকগণ ও বক্তারা তাদের বক্তব্যে বলেন, জেলার স্বাস্থ্য পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে একযোগে কাজ করা অত্যন্ত প্রয়োজন। সভা শেষে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের নিয়মিত সভা ভবিষ্যতেও অনুষ্ঠিত হবে, যাতে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে জেলার স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত করা যায়।
আমরা জেলা সম্মেলনে সকলে মিলিত হই সারা বছরের স্বাস্থ্য পরিকাঠামোর যে সমস্যাগুলো তৈরি হয়েছে, যে সমস্যাগুলো আমরা ফেস করেছি বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রান্তে, সেই সমস্যাগুলো ফেস করেছি।
নানাভাবে দেখানো হয়ে থাকে, নানাভাবে দেখানো হয়ে থাকে। মানে ব্যাপারটা কিরকম? আরে হাসপাতাল, নার্সিং হোম মানেই তো গলা কাটা
আজকের এই সম্মেলনের মঞ্চ থেকে আমরা সেখান থেকে শিক্ষা নিই, অভিজ্ঞতা সঞ্চয় করি, একে অপরের সাথে মত বিনিময় করি এবং সেই সমস্যাগুলো কিভাবে আমরা সমাধান করতে পারি সেই আলোচনাগুলো করি এবং।
ঠিক আছে, এর জন্য দায়ী আমরা। হয়তো আমাদের কোনো কিছু হয়তো কিছু ভুল হয়ে থাকতে পারে, আমরা হয়তো সেদের পার্টিতে।